রসুল বলেন, তোমরা ছয়টা বিষয়ের জিম্মাদারি গ্রহণ করো, আমি রসুল তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হয়ে যাব। قال رسول الله صلى الله عليه وسلم: اضمنوا لي ستا من أنفسكم أضمن لكم الجنة، اصدقوا إذا حدثتم وأوفوا إذا وعدتم وأدوا إذا تمنتم واحفظوا فروجكم وغضوا أبصاركم وكفوا أيديكم। রসুল বলেন, ও আমার উম্মতেরা, ইদমানু লি সিত্তাম মিন আনফুসিকুম, তোমরা ছয়টা বিষয়ের জিম্মাদারি গ্রহণ করে নাও, ছয়টা বিষয়ের জিম্মাদারি গ্রহণ করে নাও। আদমাল্লাকুমুল জান্নাহ, আমি রসুল তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হয়ে যাব। রসুল বলেন, 1 নম্বর, উসদুকু ইদা হাদ্দাসতুম, কথা বললে সত্য কথা বলবা। রাজি আছি তো ইনশাআল্লাহ? উসদুকু ইদা হাদ্দাসতুম, কথা বললে সত্য কথা বলবা। 2 নম্বর, ওয়া আউফু ইদা ওয়াআদতুম, ওয়াদা করলে ওয়াদা পরিপূর্ণ করবা। 3 নম্বর, ওয়াআদ্দু ইদা তুমিনতুম, কেউ যদি তোমার কাছে আমানত রাখে, তোমরা সেই আমানতকে তার মালিকের কাছে যথাযথভাবে পৌঁছে দিবা। 3 নম্বর। 4 নম্বর, ওয়াহফাদু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবা। 5 নম্বর, ওয়াগুদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের চোখের হেফাজত করবা। 6 নম্বর, ওয়াকুফু আইদিয়াকুম, তোমরা তোমাদের হাতকে জুলুম থেকে, মানুষকে আঘাত থেকে বিরত রাখবা। রসুল বলেন, এই ছয়টা জিনিসের যদি জিম্মাদারি গ্রহণ করতে পারো, আমি রসুল তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হয়ে যাব। এক, কথা বললে সত্য কথা বলা। 2, ওয়াদা পরিপূর্ণ করা। 3, আমানতের খেয়ানত না করা। 4, লজ্জাস্থানের হেফাজত করা। 5, চোখের হেফাজত করা। 6, হাত পায়ের হেফাজত করা। এই ছয়টা বিষয়ের জিম্মাদারি গ্রহণ করতে আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? ও আমার দুস্থ আহবাব মুরব্বিয়ানে কেরাম, জবানের হেফাজত মানব জীবনে জীবন চলার পথে জবানের হেফাজত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।